আসসালামু আলাইকুম। এমন বাংলাদেশ কি চেয়েছিলাম, এমন স্বাধীনতা কি চেয়েছিলাম, এমন কথা আমরা বর্তমানে শুনতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে। সবচেয়ে বেশি অবাক করা বিষয় হচ্ছে যে বর্তমানে আন্দোলন থেকে ইন্সপায়ার হয়ে আনসারদের যে ঘটনাটা ঘটলো, সেটা আসলে কতটুকু যৌক্তিক? এমন একটা মুহূর্তে দেশের ক্রান্তিকালে যে সময় আমরা বন্যার্তদের পাশে থাকছি, ক্ষতিগ্রস্তদের পাশে থাকার চেষ্টা করছি, সেই সময় এই আনসার বাহিনীর কতটুকু প্রয়োজন ছিল দেশের এবং দেশের জনগণের পাশে দাঁড়ানো, তাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। আমরা কি এই আন্দোলনটা আরও পরে করতে পারতাম না? তাদের দাবি দাওয়া সবকিছু কিন্তু মেনে নেওয়া হয়েছে। বাট এর মধ্যে থেকে কিছু উচ্ছৃঙ্খল বা কিছু দলের মানুষ আছে যারা উগ্রবাদী, তারা প্রমাণ দিয়েছে। তারা বলতে চাচ্ছে যে তারা কেউই জানে না ভেতর থেকে কারা এই সহিংসতা করেছে, শিক্ষার্থীদের উপরে হামলা করেছে। সমন্বয়কের একজন হাসনাত, সে ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে তার, সে খুব সংকটাপন্ন অবস্থায় আছে। তো একটা কথাই বলতে চাই যে আমরা যে সকলে মিলে এখন একত্রিত হয়েছি, আল্লাহ পাকের এটা একটা অশেষ রহমত। তিনি পরীক্ষা করছেন আমাদেরকে যে আমরা এত সংকট মুহূর্তে আমরা কি একত্রে থাকি কিনা, আমাদের ইউনিটিটা নিজেদের মধ্যে ঠিক থাকে কিনা। তো এটা কিন্তু একটা ভালো বিষয়, কিন্তু তার মধ্যে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। আমাদেরকে এগুলো প্রতিহত করতে হবে খুবই সুশৃঙ্খলভাবে এবং ধৈর্য ধরতে হবে। আর মায়ের জমানো ব্যাংক দিয়ে দিচ্ছে ইমোশনাল হয়ে তাদের জায়গা থেকে, একটা স্মৃতি থেকে। কেউ লক্ষাধিক টাকা দিচ্ছে। এভাবে যে যে যার যার জমানো টাকা থেকে শুরু করে গরিব দুঃখীরাও তারা দান করছে, রিক্সাওয়ালা থেকে শুরু করে হিজড়া গোষ্ঠীরাও। তো এ থেকে বোঝা যায় যে আমাদের মধ্যে দেশপ্রেম, ভালোবাসা, প্রয়োজনে আমরা একত্ববোধ হয়ে যুদ্ধ করতে পারি। এক বিপ্লবী সংগ্রাম থেকে কিন্তু আমরা যুদ্ধটা শিখে গেছি। তো বাঙালি জাতিকে দমিয়ে রাখা যাবে না। ভারত হয়তো ভাবছে যে আমাদেরকে পানি দিয়ে ভাসিয়ে দিবে, বানে আমরা ভেসে যাব, এত সহজ না। ইনশাল্লাহ আমরা এই একাত্মবাদের এই বাংলাদেশ দেখতে চাই, ইউনিটি হিসেবে থাকতে চাই, ভ্রাতৃত্ববোধ থাকতে চাই, সবাই সবার পাশে দাঁড়াই। আসসালামু আলাইকুম।